সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR-ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করছি খুবই ক্রিমি আর অন্যরকম একটি ডালের রেসিপি। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে ছোলার ডালের এই রেসিপিটি কিন্তু পারফেক্টলি যায়। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলে আসলাম মূল রেসিপিতে। ছোলার ডালের এই রেসিপিটি তৈরির জন্য প্রথমে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করার জন্য আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1 কাপ ডাল আগে থেকে প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ডালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো কথা বলতে বলতে ডালটা কিন্তু সিদ্ধ করে নিলাম। তো এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি ডালটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে ছেঁকে পানি থেকে উঠিয়ে নেব। আর এখান থেকে কিছুটা পরিমাণ ডাল আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। তো এখন রান্না করার পালা। তো সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রেগুলার খাবার তেল। আর এখানে ফোড়ন হিসাবে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এখন এগুলো একটু নেড়ে চেড়ে একটা অ্যারোমা বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখন এখানে অ্যাড করে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলে হালকা একটু নরম করে ভেজে নেব। এগুলো একেবারে লালচে লালচে করে ভাজবো না, জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পেঁয়াজটা নরম হয়ে এসছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1.5 চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে এগুলোকে একটু কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে, এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দেব। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া। এখন এই গুঁড়ো মশলাগুলোকে ভালো করে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডালটা। এখন ডালটাকে ভালো মতো নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এখন এখানে আমি লবণ অ্যাড করে দেব। তো লবণটা দিয়ে এখন সব কিছু আবারও খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম একটা টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দেওয়ার পর আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি ডাল সিদ্ধ করার পানিটা অ্যাড করে দিয়েছি। তো এখন এগুলো আমি একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন কিন্তু ডালের মধ্যে বলক চলে এসছে। আর এখানে আমি অ্যাড করে দিলাম ম্যাশ করে রাখা কিছুটা পরিমাণ ডাল। আর এখানে আমি দুইটা আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেগুলো অ্যাড করে দিলাম। তো এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ডালের গ্রেভিটা যেন ঘন হয় সেজন্য আলুটাকে এখানে আমি এভাবে ম্যাশ করে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু আলুটাকে ছোট ছোট কিউব করেও দিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী বা পছন্দ মতো। তো সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো ডালটা কিন্তু এখন প্রায় হয়ে এসছে। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব 1 চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়া। তো এগুলো আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব সামান্য কাঁচামরিচ কুচি। তো এভাবেই আমি তৈরি করে নিলাম খুবই ক্রিমি আর অন্যরকম একটি ছোলার ডালের রেসিপি। এখন এই ডালটাকে আমি একটা সার্ভিং বলে উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ডালটা কতটা ঘন আর ক্রিমি হয়েছে। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।